ডক্টর মুহাম্মদ ইউনূসের জন্মস্থান কোথায়? ডক্টর মুহাম্মদ ইউনূসের জন্মস্থান চট্টগ্রাম। 2, ডক্টর মুহাম্মদ ইউনূসের কত সালে জন্মগ্রহণ করেন? ডক্টর মুহাম্মদ ইউনূস কত সালে জন্মগ্রহণ করেন? 1940 সালে। ডক্টর মুহাম্মদ ইউনূসের কোন বিশ্ববিদ্যালয়ে অধ্যয়ন করেছেন? ডক্টর মুহাম্মদ ইউনূস কোন বিশ্ববিদ্যালয়ে অধ্যয়ন করেছেন? ঢাকা বিশ্ববিদ্যালয়। ডক্টর মুহাম্মদ ইউনূস শান্তিতে নোবেল পুরস্কার লাভ করেন কত সালে? শান্তিতে নোবেল পুরস্কার লাভ করেন 2006 সালে। ডক্টর মুহাম্মদ ইউনূস স্বাধীনতা পুরস্কার লাভ করেন কত সালে? ডক্টর মুহাম্মদ ইউনূস স্বাধীনতা পুরস্কার লাভ করেন 1987 সালে। ডক্টর মুহাম্মদ ইউনূস রোমান ম্যাগসেসে পুরস্কার লাভ করেন কত সালে? রোমান ম্যাগসেসে পুরস্কার লাভ করেন 1984 সালে। গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা হিসেবে ডক্টর মুহাম্মদ ইউনূসের ইন্দিরা গান্ধী শান্তি পুরস্কার লাভ করেন কত সালে? 1998 সালে। ডক্টর মুহাম্মদ ইউনূস ক্রীড়া উন্নয়নের জন্য অলিম্পিক নরেন পুরস্কার লাভ করেন কত সালে? নরেল পুরস্কার লাভ করেন 2021 সালে। মানব মর্যাদা, সমতা এবং ন্যায় বিচার বৃদ্ধির জন্য 2021 সালে কোন পুরস্কার লাভ করেন? Champion of global change. Professor doctor Muhammad Yunus কত সালে গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেন? গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠান করেন 1976 সালে। ডক্টর মুহাম্মদ ইউনূস এর প্রতিষ্ঠিত রাজনৈতিক দলের নাম কি? ডক্টর মুহাম্মদ ইউনূসের প্রতিষ্ঠিত রাজনৈতিক দলের নাম নাগরিক শক্তি। ডক্টর মুহাম্মদ ইউনূসের তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা নির্বাচিত হয়। ডক্টর মুহাম্মদ ইউনূস তত্ত্বাবধায়ক সরকার উপদেষ্টা নির্বাচিত হয় 1996 সালে। ইউনূস সেন্টার চালু হয় কত সালে? ইউনূস সেন্টার চালু হয় 2008 সালে। Doctor Muhammad Yunus a banker to the poor গ্রন্থটি রচনা করেছেন কত সালে? Doctor Muhammad Yunus a bank to the poor গ্রন্থটি রচনা করেছেন 1999 সালে। A world of the three zero, the new economic of zero poverty, zero unemployment and zero net carbon emissions গ্রন্থটি ডক্টর মুহাম্মদ ইউনূস কত সালে রচনা করেন? 2017 সালে। সামাজিক ব্যবসার ধারণা প্রবর্তক করেন কে? সামাজিক ব্যবসার ধারণা প্রবর্তক করেন ডক্টর মুহাম্মদ ইউনূস।
ডঃ মুহাম্মদ ইউনূস কংগ্রেশনাল মেডেল পান কত সালে? এটি পান হচ্ছে 2010 সালে। ডঃ মুহাম্মদ ইউনূস কোন অলিম্পিকের মশাল বহন করেন? কোন অলিম্পিকে মশাল বহন করেন? টোকিও। ডঃ মুহাম্মদ ইউনূস মার্কিন প্রেসিডেন্সিয়াল অ্যাওয়ার্ড লাভ করেন কত সালে? 2009 সালে। 1971 সালে ডঃ মুহাম্মদ ইউনূস মুক্তিযুদ্ধের সমর্থনে যুক্তরাষ্ট্রে গঠন করেন বাংলাদেশ ইনফরমেশন সেন্টার।